হলদিয়া দেউলপোতায় বিজেপি আরজিকর কাণ্ডে প্রতিবাদে চাকা জ্যাম কর্মসূচি। আরজিকর হাসপাতালে তরুণী মহিলার চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার পর লাগাতার আন্দোলন শুরু করেছে বিজেপি নেতৃত্ব। শুক্রবার রাজ্যে বিজেপি তরফ থেকে রাজ্য জুড়ে চাকা জ্যাম কর্মসূচি নেওয়া হয়। এদিন পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া শাহবাজারে বাসস্ট্যান্ডের উপরে প্রায় দেড় ঘন্টা পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন বিজেপি নেতা কর্মী সমর্থকেরা। সেখানে উপস্থিত ছিলেন বিজেপি হলদিয়া পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা হরিহর চক্রবর্তী, সভাপতি মানস কুমার সাহু, অন্যান্য নেতৃত্ববৃন্দ। স্থানীয় বিজেপি নেতৃত্ব জানিয়েছেন, আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ যে দিকে দিকে আন্দোলন সংগঠিত করছি, আমরা সবাই বিচার চাই, পাশাপাশি মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই।
Justice! I want Justice! I demand Justice! We demand Justice! I want Justice!
টোটো পার দিয়ে।
আর জলের বোতল একটা লেসবো, বিড়ি ব্যান্ডেলটা লেসবো, আর হাজারি ফাইলটা লেসো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।